এইসের সাংবাদিক কোন পত্রিকা সাংবাদিক? এশিয়ান টেলিভিশন দেশ দেশসংন্তর। এশিয়ান টেলিভিশন আর দেশসংন্তর আপনি কি সিভিল ইঞ্জিনিয়ার? না সিভিল ইঞ্জিনিয়ার কেন হব? সিভিল ইঞ্জিনিয়ার হলে সাংবাদিকের ছাইরে কাম কি? সাংবাদিকেরা ছাইরে গেলে আপনি অনিয়ম করলে সাংবাদিকরা ছাইরে যাবে না? আপনি এখানে অনিয়ম সূদক 되지্যা করুন খাদ্য আমনকি। অনিয়ম করবেন না। অফিসে যোগাযোগ করেন। হই জানি সদান না। অফিসে আমি তো অফিসে যোগাযোগ করব ঠিক আছে আপনি ঠিকাদার আপনি যোগাযোগ করবেন আপনি যেহেতু ঠিকাদার আপনাকে জিজ্ঞেস করব না। এবার সতেরো বছর পর এই প্রথম একটা কথা বলি তুই সাংবাদিক তুই তুই অন্য কামে তুই রানিক আমরা সাংবাদিকরা এইটা এই নিউজ করে না তোর তুই যা অফিসে যোগাযোগ কর যা সাইডের দ্বারা গেলে তোর কি করা লাগবে এটা বুঝবো মানে আমি আমি কি করবেন আসেন একটু আপনার